সদ্ধর্মের পূজারী উপাসক উপাসিকাবৃন্দা, ব্রহ্মবিহার, ব্রহ্ম শব্দের অর্থ কি? অট্টকথার মধ্যে উল্লেখ আছে শ্রেষ্ঠ অর্থে ব্রহ্ম। আবার বলা হয়েছে নির্দোষ অর্থেও কিন্তু ব্রহ্ম। আর বিহার বলতে বৌদ্ধ বিহার নয়, বিহার বলতে এখানে বোঝানো হয়েছে বিহরতীতি, অবস্থান করা। যে বা যারা মৈত্রী, করুণা, মুদিতা এবং উপেক্ষা পরায়ণ হয়ে অবস্থান করেন, বিহার করেন, তাকেই বলা হচ্ছে ব্রহ্মবিহার। ইংরেজিতে বলা হয় the fourth Sublime state. তো বৌদ্ধ ধর্ম মানুষকে যে আকৃষ্ট করে, যে অনুপ্রাণিত করে, প্রধানত দুইটি কারণে। প্রথম হচ্ছে বৌদ্ধ ধর্মে সকল প্রাণীর প্রতি, এমনকি ক্ষুদ্র ক্ষুদ্র অতি ক্ষুদ্র কিংবা কীট অনুকীট প্রাণীর প্রতিও মৈত্রী পোষণ করার কথা বলা আছে। আর দ্বিতীয়ত হচ্ছে অত্যধিক বিহরত, নিজেই নিজেই আলোকিত হও, বি লাইটিং ইউরসেলফ, নিজেকে আলোকিত করো। আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তিনি গৌতম বুদ্ধের জীবন এবং শিক্ষাকে মনে প্রাণে ধারণ করেছিলেন, অন্তর দিয়ে তিনি অনুভব করেছিলেন এবং রবীন্দ্রনাথ তার হৃদয়ে সর্বশ্রেষ্ঠ মানুষ হিসেবে স্থান দিয়েছিলেন। কিন্তু এখানে একটা প্রশ্ন থেকে যায়, আমাদের গৌতম বুদ্ধ সম্রাট অশোকের মতো কিংবা আলেকজান্ডারের মতো দিগ্বিজয়ী সম্রাট ছিলেন না, বা তিনি কোনো ধুরন্ধর রাজনীতিবিদ ছিলেন না, বা কোনো বিখ্যাত রাষ্ট্রনেতাও ছিলেন না। কেন আমাদের ভগবান বুদ্ধকে রবীন্দ্রনাথ তার মানসে মননে সর্বশ্রেষ্ঠ মানুষ হিসেবে স্থান দিয়েছেন? পৃথিবীতে আর কোনো কি মানুষ নেই রবীন্দ্রনাথ তার হৃদয়ে সর্বশ্রেষ্ঠ মানুষ হিসেবে স্থান দেওয়ার মতো? কেন তিনি স্থান দিয়েছেন? তার কারণ হচ্ছে গৌতম বুদ্ধ সকল প্রাণীর প্রতি অপরিসীম, অপ্রমেয়, বিপুল মহদ্গত মৈত্রী বিস্তার। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বুদ্ধের মনুষ্যত্বকে, মনুষ্যত্বের পরিপূর্ণ বিকাশকে, মনুষ্যত্বের পরিপূর্ণ আবির্ভাবকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর উপলব্ধি করেছিলেন। সদ্ধর্মের পূজারী উপাসক উপাসিকাবৃন্দ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বৌদ্ধ শিক্ষা সংস্কৃতির প্রতি, বৌদ্ধ এবং বৌদ্ধ ধর্মের প্রতি, বৌদ্ধ ধর্মের দর্শনের প্রতি তার যে অনুরাগ, তার যে প্রবল অনুরাগ, তার একমাত্র কারণ হচ্ছে এই বুদ্ধের মৈত্রী করুণা। সদ্ধর্মের পূজারী উপাসক উপাসিকাবৃন্দ, চারি ব্রহ্মবিহার মধ্যে প্রথমেই বলা হয়েছে মৈত্রী। মেজ্জাতি মেত্তা, মেজ্জাতি মানে হচ্ছে স্নেহ করা, ভালোবাসা। এখানে ভান্তে বলেছেন লাভিং কাইন্ডনেস, সকল প্রাণীর প্রতি অপ্রমেয় ভালোবাসাই হচ্ছে মৈত্রী। এখানে আমাদের পরম শ্রদ্ধেয় প্রধান অতিথি এবং প্রধান ধর্মদেশক ভান্তে সকল প্রাণীর প্রতি মৈত্রী ভাব পোষণ করার কথা বলেছেন। বুদ্ধ নিজেও বলেছেন, কিন্তু ভগবান বুদ্ধ বলেছেন আগে নিজেকেই ভালোবাসতে। যদি নিজেকে যদি ভালো না বাসেন তাহলে অন্যকে ভালোবাসা করা, ভালোবাসা বা প্রেমের বিস্তার করা যায় না। আপনারা মৈত্রী ভাবনার মধ্যে বলেন অহং অবের হোমি, কতই বলেছেন অহং অবের হোমি, আব্বাপাজ্য হোমি, অনিগা হোমি। আমি শত্রুহীন হই, আমি বিপদহীন হই, আমি রোগহীন হই। তারপরে বলা হচ্ছে আহাং বিয়া মায়া আচারি উপাধ্যায় মাতা পিতার মিতি সত্তা মজ্জাদিকে সত্তা বেরি সত্তা। প্রথমে নিজেকেই ভালোবাসতে হবে। কুশলরাজ প্রসেনজিৎ মল্লিকাকে প্রশ্ন করেছিলেন, হে মল্লিকে, আপনি আপনার জীবনে কাকে সবচেয়ে বেশি ভালোবাসেন? এই পৃথিবীতে প্রিয়তর বস্তু কি আপনার জীবনে? তখন মল্লিকে বলেছিল, হে রাজন, এই পৃথিবীতে সবচেয়ে প্রিয়তর বস্তু হচ্ছে আমার জীবন, আমার প্রাণ। আমি আমার জীবনকে সবচেয়ে বেশি ভালোবাসি। এই উত্তর শুনে কুশলরাজ প্রসেনজিৎ তিনি একটু মল্লিকা দেবীর প্রতি একটু রুষ্ট হলেন, কারণ যে মল্লিকা দেবী কিছুদিন পূর্বে একজন মালাকারের কন্যা ছিল, আমি তাকে অগ্রমহিষ হিসেবে স্থান দিয়েছি, অথচ তিনি বলতেছেন তার জীবন নাকি তার কাছে সবচেয়ে প্রিয়, তার জীবনকে নাকি সবচেয়ে সে বেশি ভালোবাসে। অথচ মল্লিকা দেবী বলা উচিত ছিল আমি রাধাকে সবচেয়ে বেশি ভালোবাসি। তখন কুশলরাজ প্রসেনজিৎ ভগবান ভগবান বুদ্ধের কাছে গিয়ে বললেন, ভান্তে ভগবান, আমি মল্লিকা দেবীকে এরকম এরকম প্রশ্ন করেছি, সে এরকম এরকম উত্তর দিয়েছে। তখন ভগবান বুদ্ধ বললেন, হে রাজন, মল্লিকা দেবী সত্যি সত্যি উত্তর দিয়েছে। এই দশদিক উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম ঊর্ধ্ব অধ, এই দশদিকে তন্ন তন্ন করে খুঁজলেও নিজের চেয়ে প্রিয়তর বস্তু পাওয়া যাবে না। নিজেকে ভালোবেসে অত্তনাং উপমাং কত্ত্বা ন হনেয় ন গাতে, নিজেকে ভালোবেসে অন্য প্রাণীকে আঘাত কিংবা হত্যা করবে না। নিজের কাছে যেমন নিজের প্রাণ, নিজের জীবন যেমন প্রিয়, ঠিক অন্য প্রাণীর কাছে তার জীবন প্রিয়। তাই নিজের সাথে তুলনা করে কোনো আঘাত কিংবা হত্যা করবেন না। তো দেশা দীর্ঘায়িত করছি না, মানে মাননীয় ভিক্ষু সংঘ আছেন, আরো আলোচক বৃন্দ আছেন। মাননীয় ভিক্ষু সংঘকে বন্দনা জানিয়ে আপনাদের সবাইকে মৈত্রীময় আশীর্বাদ জ্ঞাপন করে আমার সংক্ষিপ্ত ধর্মদান এখানে শেষ করছি। জগতের সকল প্রাণী সুখী হোক।